যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব ঝড় তো মাত্র শুরু হয়েছে হ্যালো ভিউয়ার্স বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিপোর্টার গুলসুম চলুন জানা যাক সুপারস্টার সাকিব খান কি ঝড়ের কথা বলছেন তার নিজের মুখ থেকেই আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক ঝলক মানে কোন মানে ঝড় শুরুই হয়নি শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে একদম চমকাচ্ছে তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার্ক হারনের প্রোগ্রামে আমরা সেই এই সেই অনুষ্ঠানে আমরা যখন আসব তখন আমরা কিন্তু দেখব যে এই রিমার্ক খালেনের এর ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে এটা আমরা আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব ডিউটি ফ্রি শুতে যাবো পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়াস এইটাই হচ্ছে আমাদের এই যে রিমার্ক হার্লেন এই যে আমরা এই যে খান বলেছিল এই যে শাকিবাল হাসান বলেছিল এই যে এটাই হচ্ছে আমাদের ইমন বলেছিল এই যে আমরা বলেছিলাম গর্বের একটা জায়গা হবে ইমন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা শুরু থেকে আমাদের সাথে আছেন আপনারা যে কোনো ভালো কিছুর সাথে আছেন ভালো কিছুর সাথে থাকেন সব সময় ভালো ভালো সব কিছুকেই সাপোর্ট করে যান সব সময় রিমার্ক হার্ডেনের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সব সবার কাছে আমেরিকান চেম্বার অফ কমার্স এর আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস অ্যাম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড ইনশাল্লাহ আমরা আশা করছি এই বছরও পাব আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক গ্লোবালি শুধু দেশেই নয় গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে করবেন্ড ওয়ার্ল্ড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে অ্যাওয়ার্ড উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে